কি গদারে গদারে, সত্য করে বলো না আমারে কি ওরে ও। বলো।
বলে যাও, বলে যাও, বলে যাও।
আমি বলি শোন গদাবীর, কে কে আছে তোরে ঘরে রে? ও কি গদারে, সত্য করে বলো না আমার কি ওরে ও। না।
আমার ঘরে কি আছে এই কথা জানতে চাও?
হ্যাঁ।
আমার বংশ বড়, আমার রাজ্য আছে। আমার নাতির নাম কি জানো?
কি?
আমার নাতির নাম হচ্ছে রানা। আর আমার ঘর কি আছে জানো?
কি আছে?
দাদু তুমিও জানো না, তুইও জানিস না। আমার কতালা ঘর তুমি শুনবে?
কয়তলা? হ্যাঁ।
ওরে আমার বাড়ি চলো সুন্দরী গো, ও সুন্দরী ঘরের নাই রে
হ্যাঁ।
হাড়ি কলছে বোঝাই আছে ভাদুই ধানের খোঁজ সুন্দরী গো। ও সুন্দরী গো, আমার বাড়ি যাবে সুন্দরী গো, ঘরে দিকে শুয়ে দেখবে চন্দ্র সূর্যের মুখ সুন্দরী গো।
গদাবীর, তোমার বাড়ি যাব গদাবীর, আরে ও গদাবীর, পড়ার কি আর শো, তোমার বাড়ি গেলে পাবো কি কি আমার শো গদাবীর গো। তোমার বাড়ি গেলে পাবো কি কি পাবো পড়ার আমি শো।
আমি কি পরিয়ে দেবো জানো?
কি পড়াবে তুমি?
আমার এই নেংটি ছুঁড়ে দেবো, পরে সুখ করবে। আর ঘরে আছে কি জানো?
কি?
ওই যে হাঁড়ি কলসি ভর্তি করে রেখেছি ভাদুই দানের খুদ।
তাই?
আর আমার পরিবারের কোনো অভাব নেই।
পরিবারে কে কে রয়েছে?
এই ধরো তোমাকে সংসারে কাজ করতে হবে না।
কেন?
আমার দুই রমণী রয়েছে, নাম হচ্ছে কানি আর খুড়ি।
আর
দুই সন্তান ভূত বান্দর, বৃদ্ধ মা রামলক্ষণ গোলা।
আর আর কেউ নেই? তবে শোনো,
বলো।
তোমার রয়েছে কানে খুঁড়ি দুই স্ত্রী, তুমি হয়তো জানো না, একে ভাল দুয়ে কাল তিনে হয় জঞ্জাল। 303-এর ঘর আমি করতে পারবো না। যদি আমাকে বিয়ে করতে হয় তোমার দুই রমণীকে দিতে হবে বনবাস, আর রয়েছে দুই সন্তান, দিতে হবে কালী মায়ের স্থানে নিয়ে গিয়ে বলি। আর রয়েছে বৃদ্ধ মা, নিজের হস্তে চাল কুমড়ো করে তাকে মেরে ফেলতে হবে।
তবে শোনো সুন্দরী, কানি খুড়িকে বিয়ে করেছিলাম অগ্নি সাক্ষী করে। তাদের যদি বনবাস দিই হয়তো আমার অপরাধ হবে। সন্তানকে মার থানে বলি দিলেই সে মারা যাবে, তোমাকে মা বলে ডাকবে না। বৃদ্ধ মা, তাকে যদি মেরে ফেলি, সে তো আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে।
গদাবীর,
বলো।
আমি তোমার সঙ্গে গেলে আমার গর্ভ হইতে যে ফুটফুটে দেখতে সন্তান জন্ম নেবে, সেই সন্তান হবে রাজপুত্রের মতো দেখতে। তোমাকে পিতা বলবে, আমাকে মাতা বলবে।
সত্যি বলছো?
হ্যাঁ।
বেশ, তোমার আদেশ আমি পালন করব।
আর তোমার পায়ে কি রয়েছে?
পায়ে রয়েছে গোদ, মাথায় হচ্ছে বাবরি।
শোনো, নাপিতের কাছে গিয়ে পায়ের গোদ কেটে মাথায় খেউরি করে, মাথার মধ্যে 1.25 হাত গর্ত করে, তাতে লঙ্কার গুঁড়ো, লবণ, লেবুর রস একসঙ্গে দিয়ে যদি তুমি বরবেশে আসতে পারো, তবে আমি তোমার সঙ্গে যাব।
বেশ, এই কথাই রইল। যাবার সময় তোমাকেও বলে যাচ্ছি, তুমি এই ঘাট ছেড়ে অন্য ঘাটে যাবে না। আসি সুন্দরী।
বেশ,
না, এইভাবে তোমাকে রেখে যাব না।
তবে
আজ তোমাকে কি করবো জানো?
কি করবে?
লতা পাতা দিয়ে আমি তোমাকে বেঁধে রেখে যাব।
ও স্বামী শুই না যাও, আমারি লইয়া তুমি আলাদা হইয়া খাও।
এসো, তাড়াতাড়ি এসো।
ও স্বামী শুই না যাও, আমারে লইয়া তুমি আলাদা হইয়া খাও। ভূতের জ্বালা যেমন তেমন, বাদরের জ্বালা বেশি, বাদরের জ্বালা বেশি। ও স্বামী শুই না যাও, আমারে লইয়া তুমি আলাদা হইয়া খাও। স্বামী আমাকে ডাকলি
দেখেন, অনেকে বলে রাবণের বোন নাক কাটি।
কি?
না না, আমি বলছি কি, খুবই সুন্দর তুমি।
তুমি কি ভুলে গেছো আজকে আমাদের কি তুমি জানো না?
কি গো?
আজকে আমাদের হচ্ছে বিবাহ গিরে,
আরে বাপরে, কত হাসি।
তাই সুন্দর করে আমি সেজেছি।
আচ্ছা, নেংড়ি কোথায় বলতে পারো?
ওর কথা বলছো শুটকি?
হ্যাঁ,
ওর খোঁজ আমি রাখি না।
এখানে বসো, আমি ডেকে দেখি। হাজার হলেও তুমি আর আমি।
হ্যাঁ বসি বসছি গো বসি।
আচ্ছা, তোমার মা তোমার মুখে দুধ ফোঁটা মধু দিতে পারেনি?
কেন গো?
মধু দিলে মধুর মতো কথা বেড়াতো।
ওকে ডেকে দেখো।
কোথায় গো?
হ্যাঁ গো স্বামী আসি।
একবারে ময়না পাখি রে।
হ্যাঁ গো স্বামী আসি।
ও তুমি কোথায় চলে যাও ও গো স্বামী, হৃদয় করিয়া ডাকাতি। তুমি কোথায় চলে যাও ও গো স্বামী, হৃদয় করিয়া ডাকাতি।
জীবন জৈবন সুফিলাম তোমায়, ভুইল না ভুইল না স্বামী তুমি গো আমায়।
কি করছে রে মাগিটা? এইদিকে আসো, ওর কাছে গেছো, ফুটকির কাছে।
জীবন জৈবন সুফিলাম তোমায়, ভুইল না ভুইল না স্বামী তুমি গো আমায়। ও তুমি একটু দাঁড়াও, দুটি হেসে কথা কও, একটু দাঁড়াও, দুটি হেসে কথা কও, করে নিও জীবনের সাথী।
ওকে দেখতে পেলে আমি ভাগতাম। স্বামী গো, এইদিকে মাগি, আমার স্বামীকে
স্বামী, স্বামী,
স্বামী স্বামী স্বামী, শুধু স্বামী স্বামী স্বামী। স্বামী তো মাথাটা খেয়ে বসে আছি, লজ্জা করে না?
এই এই নাককাটি কি বলছিস?
চুপ কর। না কাটি না কাটি না কাটি, লজ্জা করে না না কাটি বলতে?
এই নাককাটি কি বলছিস তুই? এই চুপচাপ কথা বল, ঠিক আছে?
যদি আমি চোখে দেখতে পেতাম তো তোকে যে আমি কি করতাম।
এই নাককাটি, এই আমার স্বামীর কাছ থেকে সর, তুই সর সর সর, তুই সর সর নাককাটি সর।
বাপরে, আচ্ছা ফুললি,
স্বামী গো,
এগুলো অবস্থা করবি না, তুই ভাগ আমার ভাতারের কাছ থেকে।
এই তুই আমার সংসার কেড়ে নিতে চাইছিস? এই তুই দেখবি, দেখবি তুই
আমি আজকে সেজেছি, আমার মালাটা ছিঁড়ছি, দাঁড়া তোকে দেখাচ্ছি।
তো সাজা। আয় আয় নাকি, আয় আয় এখানে বস।
ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হায়রে হিরো ফুচকাওয়ালা, কে করি সন্ধ্যাবেলা, হায়রে হিরো ফুচকাওয়ালা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, স্বামী কইটে?
কোথায় ছিলি তুই ভাই?
ঘরে ছিলাম, ঘরে
আজকে মেলায় যেতে হবে।
যাবো।
হ্যাঁ আয় আমার সঙ্গে। মা
ডাকছিস বেটা গাধা।
এই দেখো, তুমি এই ভাষা বলবে আমি আশা করেছিলাম না।
কি করবো রে, চেষ্টা
সমাজে চলতে হলে ভাষাটা পরিবর্তন করতে হয় মা।
করতে হয় ঠিকই আছে বেটা, কিন্তু হয় না, ফুসকে গেছে।
হয়তো তুমি আমার মা, আমি তোমার সন্তান, যা বলবে আমরা মেনে নেব, কিন্তু সমাজ মেনে নেবে না মা।
হ্যাঁ, সমাজ মানবে না।
আমি বলছি কি শোনো, এই যে চাল কুমড়োটা পেড়ে নাও, জাল মাছ দিয়ে ঘন্ট করে তুমি আর আমি খাবো।
ডাকলে কেন রে? বেটা, জাল মাছ দিয়ে চাল কুমড়া রান্না করে খাবি তাই তো?
হ্যাঁ।
একটা আমার আশা আছে রে বেটা।
কি? ওঠো চালে।
ওকে মাকে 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 মাকে।